বেশিরভাগ কমেন্টই এরকম আসে, আপা মুখ খুলে ভিডিও করেন, মুখ দেখান। তো দেখেন আজকেও একজন কমেন্ট করছে, আপা আপনার মুখ দেখালে খুব ভালো হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম রান্না করতে করতে। আজকে কিন্তু আমি কোয়েল পাখির ডিম রান্না করতেছি। কোয়েল পাখির ডিম আপনারা কে কে খান অবশ্যই কিন্তু জানাবেন, আমার ভালোই লাগে খেতে। তো আমার দুইটা মুরগির ডিম ছিল আর কয়েকটা কোয়েল পাখির ডিম ছিল। তো ভাবলাম এই কোয়েল পাখির ডিম দিয়ে আর মুরগির ডিম দিয়ে আর এই যে দেখেন কুমড় বড়ি দিয়ে আলু ঘাটি রান্না করব। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, বেশিরভাগ কমেন্টে এরকম আসে জানেন, যে মুখ দেখান, মুখ খুলে ভিডিও করেন, মুখ খুলে ভিডিও করলে ভালো হয়। কেন ভাই মুখ খুলে ভিডিও করতে হবে কেন? মুখ খোলা ভিডিও ছাড়াই আমি ভিডিও ভাইরাল করছি, ইনশাল্লাহ আমার ভিডিও ভাইরাল হয়েছে। তো মুখ খুলে ভিডিও করলেই যে ভিডিও ভাইরাল হবে তা না, ভিডিওর কোয়ালিটি দেখে ভিডিও ভাইরাল হয়। ভিডিও কি মুখ দেখালেই ভিডিও ভাইরাল হবে? আপনারা যেই কমেন্টটা করেন, আপনারা বুঝতে পারেন না যে মুখ যদি দেখাতাম তাহলে তো আমি শুরু থেকেই মুখ দেখিয়েই কাজ করতে আসতাম। আমি মুখ দেখাবো না দেখেই আমি মাস্ক পরি বা বোরকা পরে ভিডিও বানাই। তো কেন এই ধরনের কমেন্ট করেন বলেন? যাই হোক, কি আর বলবো, ভিডিও ভাইরাল হবে ভিডিওর কোয়ালিটির উপর, ভিডিও সৌন্দর্যর উপর, আপনি কি ভিডিও দিচ্ছেন সেটার উপর। আপনি যে মুখ দেখালেই ভিডিও ভাইরাল হবে তা কিন্তু না। এই ভুল ধারণা বাদ দেন, এই ভুল ধারণা বাদ দিয়ে ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপলোড দেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এত দেখেন আমি ডিম ভাজছি, তারপরে কুমড় বড়ি ভেজে নিছি। আমরা কুমড় বড়ি বলি, কেউ আবার কিছু বললেন না। যাই হোক, কে কি বলেন জানাবেন। তার ফাঁকে দেখেন আমি এখানে ভাতটাও রান্না করে নিছি। রাইস কুকারে ভাত দিই, তো যখন আমি চুলা ধরাই তখন ভাবি যে এখানে তো চুলা তো ধরাইছি, তো চুলাতেই ভাত রান্না করি, আবার রাইস কুকারে দিয়ে কারেন্ট বিল কেন তুলবো? তো যাই হোক, ভাতটা রান্না করছি। ভাতটা রান্না করার পরে তো দেখেন আমি এখানে তো তরকারিটা হচ্ছে আমার আলুঘাটি রান্না করব। যদিও বগুড়ার বিখ্যাত আলুঘাটি, আলুঘাটি কিন্তু এখন সব জায়গায় মানুষ খায়। তো কেন জানি না বগুড়ার আলুঘাটি বিখ্যাত। আমাদের বগুড়ার আলুঘাটি অনেক স্বাদ হয় বুঝছেন, সেই জন্য বগুড়ার আলুঘাটি অনেক বিখ্যাত। যাই হোক, আমি তো এখানে আলুটা ভালোভাবে কষাচ্ছি। আলুঘাটি কিন্তু কষানোর ওপরই স্বাদ, শুধু আলুঘাটি না, যে কোনো তরকারি কষানোর ওপরই স্বাদ। তো আমি তো আলুঘাটিটা একটু পানি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে সব কিছু ডিম কুমড় বড়ি দিয়ে রান্না করব। তো আমার লং ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যদিও আজকাল আমার লং ভিডিওতে ভালো পরিমাণ ভিউ হচ্ছে, আশা করব আরও ভিউ হবে, ভালো ভিউ হবে, আপনারা সবাই দেখবেন। তো এই তো দেখেন কথা বলতে বলতে আমার এই তো তরকারির ঝোলের পানি দেওয়ার পরে বলক চলে আসছে। পানিটা কিন্তু একটু বেশিই দিছি, কারণ বড়িটা সিদ্ধ হতে হবে। বড়িটা সিদ্ধ হতে অনেক পানি লাগে, সময় লাগে, সেই জন্য পানিটা একটু বেশি করেই দিছি। এখন এই তো কিছুক্ষণ রান্না করব, রান্না করলেই আমার রান্নাটা হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।